আসসালামু আলাইকুম। ধানের দাম কিভাবে দেখবেন প্রতিদিন? হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে ধানের দাম দেখতে পারবেন, বাজার দর
প্রতিদিন, যে আপনি যে তারিখে রয়েছেন আজকে অথবা কালকে লাইফ টাইম দেখতে পারবেন যে ধানের দাম কত, কত টাকা মন। যদি দাম বেশি হয় সেটাও দেখবেন, যদি দাম কম হয় সেটাও দেখতে পারবেন, মোটামুটি অনেকটা ধারণা পাবেন। চলুন তাহলে
প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে চ্যাট জিপিটি এই অ্যাপটি ইনস্টল করবেন। যদি আপনাদের ফোনে না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখেন প্রশ্ন করার একটা অপশন রয়েছে।
আপনারা লিখবেন ধানের দাম, ধানের দাম আজকে মন। লেখার পরে দেখেন ডান পাশে তীর চিহ্ন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক এখানে সার্চিং হবে এবং এখানে ডেট দেখাবে, আজকের ডেট, এবং সেই ডেট অনুযায়ী কিছু দাম দেখতে পারবেন। তাই একটু ওয়েট করেন। দেখেন বন্ধুরা, এখানে চলে আসছে। দেখেন এখানে আজ 4 মে, অর্থাৎ আজকের তারিখ 2025, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধানের বাজার দর নিম্নরূপ। তো এখানে প্রথমে আপনাদের তারিখ দেখাবে, তারপরে দেখেন লেখা আছে সাধারণ ধানের দাম প্রতি মণ। তো এখানে দেখেন সাধারণ ধানের দাম দেখাচ্ছে 1220 থেকে 1550 টাকা এবং উন্নত জাতের ধান দেখতে পাচ্ছেন যেমন বাসমতি খোলার 1600 থেকে 2000 টাকা বিশেষ ধানের দাম। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি খুব সহজেই কিন্তু এখানে পড়ে নিতে পারেন। এখানে দেখেন বোরো মৌসুমে ধান কাটা শুরু হওয়ায় বাজারে নতুন চাল আসতে শুরু করেছে, ফলে চালের দাম কিছুটা কমতির দিকে। তো এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন, কেন ধান বেড়েছে, ধানের দাম কমেছে, সব কিছু এখানে দেখতে পারবেন। তাই এখান থেকে আপনারা মোটামুটি কিছুটা হলো আইডিয়া পাবেন যে ধানের বাজার দর, অর্থাৎ লাইফ টাইম, মানে আপনি যখন ইচ্ছা তখন জানতে পারেন যে আজকে তারিখ অনুযায়ী আপনি জানলেন এবং কালকে কত ধানের দাম সেটাও আপনারা কিন্তু এখানে সুন্দরভাবে দেখে মোটামুটি ধারণা নিতে পারেন বাজারে যে আজকের ধানের দাম বেশি না কম। এবং এখানে মাঝে মাঝে গ্রাফ দেওয়া থাকে যে ধানের দাম বাড়তেছে না কমতেছে। তা সবাই ভালো থাকবেন। এভাবে আপনারা জানতে পারবেন ধানের দাম কত প্রতিদিনের।